তোর ভাই ওই যে রুগী পাড়া দেখার কথা, এই গ্রামে গ্রামে আমি এই যে কি ডাক্তার হয়েছি, গ্রামে গ্রামে যে ডাক্তারি করছি, আমার কিছু কিছু মানুষই কিছু কিছু লোক আমার টিটকিরি করে কয় যে হাতুড়ি ডাক্তার যাচ্ছে, হাতুড়ি ডাক্তার যাচ্ছে। আমার একটা এই পাইকগাছায় একটা চেম্বার খুলে বসতে হবে। এমনই এইবারে ওই যে ফজা আছে না, ওই চ্যাংড়ার বাপ বাড়ি কোন দিক এদিক, এই তুই বল, ও তো করছি যে আমার হাতুড়ি ডাক্তার, আইসো আমার সাথে আইসো, হ্যাঁ চকলেট দিবানি।
আমার ছেলেটা বোধহয় বাঁচবে না রে। পরে কান্দিস নে, একটা সরবারিস কি হয়েছে তুই শো, আমার মাথার বাস। আরে আমার এই ছেলে যদি মরে যায় আমি বেশি কষ্ট পাবো রে।
তুই মরে গেলি পাতালি বেচবেন কি রে?
ওই আমার ব্যবসাটা তুই ধরে রাখিস রে ভাই।
কত বেলে গাছ কয়টা কিনে আছে?
সাত আটটা কিনা আছে, গোলামের বারো কিনে দিয়েছি রে।
পাতালি কত করে কিনিস আর ভেজাল করতে গেছে বাড়ি।
এই সৌদি ছেলে, আর সৌদি ছেলে তুমি পাটালি বেচার মধ্যে তুমি ভগি চগির কথা কও, বাসি শুনলে কি কবে? ওরে ঘরের মধ্যে আসি রে, পছন্দ করে চাইনার হুলফুল নায়িকা ধুতরি নায়ক ওর পছন্দ করি।
কি হয়েছে? কি হয়েছে সওয়ালের? কি হয়েছে?
মনের ভাল নষ্ট হয়ে গিয়েছে তাই কইল।
আমার
পাশের রুমে আবার ডেকে ডেকে কইল পঁচিশ লাখ টাকা লাগবে ভাল পাল্টাতে।
কত টাকা কনে পাবানি?
আয়
কত টাকা কনে পাবানে?
মিষ্টি করে করছিস মনে আছে তুই দিবি।
এই কাজ নয় সতী সওয়ালের দিবান টাকা।
সতীনের ছেলে সতীনের ছেলে করিস আরে আমার বউ মরে না গেলে আমি তোর নিকে করতাম রে। আহ আরে এত করে আব্বা আম্মা কয়, আম্মা কইস না মা কইস,
আবার কি তুই কইনি?
তুই কি কস?
আমি আমার আম্মু কথা আমার কি শুনইল।
চিন্তা করো, তোর আম্মু কয় সেই হিসাবটা তোর আসে না।
কতবার বলিসি শরীরের দিকে একটু খেয়াল রাখ, তা তো রাখবি নি। একটা মুরগির ডিম দিলাম যে এটা খা, তা না তুই ফুসানি দিয়ে আসলি গোলামের বাচ্চা।
ডাক্তার দেখে নিয়ে আসি।
ডাক্তার ডেকে গেছিল তো জলা ফোড়ার একটু কমুক যা,
হ্যাঁ, প্রথমে কিছু ওষুধ দিতে হবে।
তুই যা একটু জলা ফোড়ার কমুক। খা রে
ও ও আরো বেশি চলতেছে।
দইয়ে তো বা।
আর কত দূর?
ও
এই তো দেখে আনিতি।
ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ ডাক্তার বেটা আসসালাম রহমতুল্লাহ ভালো গো।
ভাই বড় ডাক্তারকে নিয়ে গেলাম,
আমার আব্বা গেল।
কষে বলে ভাল নষ্ট হয়ে গেছে, সেলাই করা মেশিন টেশিন আছে কাটা ছেঁড়া।
বারে আমি একটা ডাক্তার মানুষ, আমার কাছে ছাড়া কি তোমার কাছে থাকতে সেলাই মিলাই করতে হয় না কাটে কুটে গেলে?
শোনেন আমি ভাল দিচ্ছি, আপনি কাটা কাটেন।
হ্যাঁ তুমি ভাল দিবা কি কয়?
হ্যাঁ
ও ভাই না আমার,
হ্যাঁ
আমার ভাই না, ওর জন্য আমারই দিতে হবে।
ও দিতে পারে গো, ও আদরের ভাই, জোরের ভাই, জোরের কবুতর।
হ্যাঁ আমি আমি দিচ্ছি।
আশ্চর্য কাণ্ড, আমি বুঝলাম না একটা জিনিস, ভাইয়ের প্রতি এত টান, ভাইয়ের জন্য আর এক ভাই এক ভাল দিচ্ছে। হ্যাঁ
আরে আমার মনে খুব দায়শীল গো, আমার মনে মরে যাবে বলে ওর ভালো খুঁজে হতেছে।
এইখানে
ও ভালো আরে
ও বাবা গো,
এই যে ডাক্তার সাহেব, এই যে আনিছি,
ও লক্ষ্মী ছেলে,
এই
লাগান ধরে দুইশো ওয়াটের জিনিস আনিছি।
আরে কি নিয়ে আসি?
আব্বা এই দেখো কত বড় জিনিস ও দিলি, খুব ভালো হবে ভিতরে। এই দেখো খুব ভালো জ্বলবে।
ও চাচা, আমি একটা ডাক্তার মানুষ, আমার ডেকে নিকে আমার সাথে কি আর কি মারতেছো নাকি?
ওই আর কি মারবো কে?
তো এইটা কি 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 এই সেই ভাল্লা, এটা তো ঘরে জ্বালাতি হয়, লাইট ডিম লাইট ভাল।
ও ডাক্তার ভাই কইলা যে ভালোর কথা, তা ভালোই তো নিয়ে আইছে।
আশ্চর্য ঘটনা, কি সে ভাল্লা, এর ভিতরের ভাল, ভিতরে
তা তুমি কাটিয়ে এমন মান নাকি দাও তাকে, ও কি যা হয় হোক ভালো তো,
এটা মারা যাবে। সব তো পাগলের গোষ্ঠী।
আরে বাহো,
এ ভাল না, এর ভিতরের ভাল, ভিতরের ভাল নষ্ট হয়ে গেছে। এটা না, এটা ঘরে লাগাও, তুমি ঘরে লাগাও।
ও তো এরম জিনিসই।
রুগী দেখেছি আমি, এরকম রুগী পাইনি। থাকো তোমার রুগী নিয়ে, ও মরে থেকে যাক।
আরে এই তুই তো মানুষের বাচ্চা না রে দেখছি।
ভালটা লাগা দিয়ে দাও।
হ্যাঁ আব্বা
আর তুই মানুষের বাচ্চা যদি হতিস, এ তো এই ভাল সেই ভাল না রে, মেশিনের যেরকম ভাল আছে, মাসির দেহের মধ্যে ভাল আছে এরকম করে পারে, বুঝেছিস?
বুঝলাম, তে ভাল তো ভালোই, তে আবার ওকে
সমুদ্র তোর বাচ্চা যা, জলদি ঘরে যা।
এই দেখো।
এমনই তুই কান্দিস নে, আল্লাহর ডাক আল্লাহর ডাক। আর শোনো, মুখে তো শোনো, খোলো, খুলে নফল নামাজ পড়ো, আমার সকালের জন্য দোয়া করো। এমনই একটু শুনে এসো, দাঁড়া আমি নামাজ পড়ে তোর জন্য দোয়া করছি, আল্লাহ তোর মাফ করবে। পঁচিশ লাখ টাকা আমি তো আমি আমার গোষ্ঠী বেচলেও হবে না বাপ।